বিচারপতি abhijitgangopadhyay তিনি যখন থেকে bjp তে ঢুকেছেন তার একের পর এক মন্তব্য নিয়ে মোটামুটি বাংলা media থেকে শুরু করে বাঙালি সাধারণ মানুষ যারা তার কাছে অনেক কিছু এক্সপেক্ট করেছিলেন, তাকে ভগবানের আসনে বসিয়েছিলেন, তার সম্পর্কে ধারণাটা অনেকখানি বদলেছে। তিনি রিসেন্টলি মন্তব্য করেছেন যে এই যে SLSTর যে টিচাররা, যোগ্য শিক্ষকরা যারা নিয়োগের অপেক্ষায় প্রায় 1100 দিন হতে চললো আন্দোলন করছে, ওনাদের উদ্দেশ্যে ওনার মন্তব্য হচ্ছে ওরা ধর্ণা দিচ্ছে কেন? ওখানে tmc র বেশ কিছু দালাল রয়েছে যারা মূলত এই তালে মিলে যদি চাকরি পেতে পারে সেই কারণেই এই ধর্ণাটাকে চালিয়ে নিয়ে যাওয়া এবং এগিয়ে নিয়ে যাওয়া। এই মন্তব্যের এগেনস্টে আপনি কি বলতে চাইবেন?
আচ্ছা, আমি সকল বাঙালিকে বলছি, এই হাইকোর্টে অনেক জজ আছে, হাইকোর্টে একটা দুটো তিনটে জজ থাকে না, অনেক জজ থাকে, সুপ্রিম কোর্টেও তাই। কটা জজের নাম তুমি জানো? এবার ভাবো অভিজিৎ গাঙ্গুলির কথা তুমি কিভাবে জানলে এবং কি পরিপ্রেক্ষিতে জানলে? তুমি তো 5 বছর আগে অভিজিৎ গাঙ্গুলির নাম জানতে না, ওকে তখন জজ ছিল। তুমি কিভাবে জানলে, কি পরিপ্রেক্ষিতে জানলে? সে চাকরি প্রার্থীদের ভগবান। আমরা দেখেছি যে চাকরি প্রার্থীরা আন্দোলন করছে, ধর্ণা দিচ্ছে এবং তাদের ত্রাতা হিসেবে অভিজিৎ গাঙ্গুলি। একদম এটাই হচ্ছে, মানে আমার যেটুকু স্মৃতি, তোমার স্মৃতি যদি আলাদা হয় আমার কিছু জানি না। এবং এই যে পিকচারটা, যেখানে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হচ্ছে চাকরি প্রার্থীদের, তারা ধর্নায় বসে গেছে, ঠিক আছে, কেউ প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছে, পুলিশে তাদের পুলিশের ভ্যানে করে নিয়ে যাচ্ছে, এই যে ধস্তাধস্তি, এই জিনিস আমরা দেখেছি তো দিনের পর দিন। কোথায় দেখেছি? মিডিয়ায় দেখেছি, আমরা রিপাবলিকে দেখেছি, আমরা এবিপিতে দেখেছি, আমরা 24 ঘন্টায় দেখেছি, আমরা TV9-এ দেখেছি। আচ্ছা, লাস্ট কবে দেখেছি? অভিজিৎ গাঙ্গুলি যবে থেকে bjp তে জয়েন করেছে, ছেলেগুলো বেশ কিছু কিন্তু এখনো বসে আছে হাওয়া। অর্থাৎ যে কারণে উনি লোকের কাছে পরিচিত হলেন এবং যাদের মাধ্যমে পরিচিত হলেন, ঠিক আছে, যে মিডিয়ার মাধ্যমে, যাদের কারণে, যাদের উপর ঘাড়ে ভর করে, এখন তারাই অফ। মানে কি বলতো, আসলে কিছু ধরনের মানুষ হয় যারা যখন মই বেয়ে ওঠে, মই বেয়ে উঠতে চাওয়াটা কোনো দোষের নয়, কিন্তু কিছু মানুষ হয় মই বেয়ে উঠে একটা পজিশনে পৌঁছে সে কি করে, নিচে যে আছে না তাকে একটু হাত দেয়, সেও যাতে উঠতে পারে।
আরেকটা কিছু টাইপের লোক হয় যারা মই বেয়ে উঠে মইয়ের যে পাদানিগুলো, সে একটা করে পাদানি ক্রস করছে আর সেই পাদানিটা পা দিয়ে এরকমভাবে ভেঙে দিচ্ছে যাতে কোনো ট্রেস না থাকে। আমি নিজেই উঠেছি, আমি লাফিয়ে উঠেছি, আমি কোনো পাদানি দিয়ে উঠিনি। আমার খুব কষ্ট লাগে যে এই ছাত্রগুলো যাদের কাছে বাংলা পক্ষ যে এসএসসি যে সংগ্রামী মঞ্চ থেকে শুরু করে টেট, এই প্রতিটি লড়াইতে বাংলা পক্ষ একদম গ্রাউন্ডে থেকে লড়েছে। আমাদের অনেক তখন প্রশ্ন করা হতো আপনারা কোথায়? আর কোথায় মানে কি, আমরা তো আন্দোলনের একদম গ্রাউন্ডে। সাদেক বিশ্বাস কদিন আগে সুপ্রিম কোর্ট থেকে জিতে এসছে, তাদের যে টেট প্রার্থী চাকরি প্রার্থীদের যে আন্দোলনটা, শুধু একবার জিজ্ঞেস করবেন, খোঁজ নেবেন এগুলো, জানেন তো। এই 24 ঘন্টা রিপাবলিক, আমি বারবারই কথাটা বলি কারণ এরা আপনার দুনিয়া যেন না গড়ে দেয়। দুনিয়াটা আসলে বাস্তবে, দুনিয়াটা আসলে এদের ক্যামেরার মধ্যে দিয়ে যেটা আসছে সেটুকুটা দুনিয়া নয়, সেটুকু তারা মালিকদের, তাদের মালিকরা আপনাকে যে দুনিয়াটা দেখা দেয় এটা সেই দুনিয়াটা, যে দুনিয়ার মাধ্যমে কোথাও একটা অভিজিৎ গাঙ্গুলি নির্মাণ হয়, কোথাও কোনো একজন, মানে আমি বলছি ধরো, কেন এই কথাটা বলছি, আচ্ছা গত 3-4 বছরে কোনো পার্টি করে না, কিন্তু খুব ভালো লোক, সৎ লোক, ঠিক আছে, কোনো পার্টির সঙ্গে কোনো যোগাযোগ নেই আপাতভাবে, কিন্তু বিশ্লেষক নানা ব্যাপারে জেনারেল মতামত দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, এরম ক্যারেক্টার টিভি স্টুডিওতে কত তৈরি করেছে দেখো তো। এবং সব কটা ঘুরে ফিরে তারপরে ক্যান্ডিডেট এই ওই এইসব জায়গায় পৌঁছে যাচ্ছে না, বা হয়তো হাওয়া খারাপ দেখে বলছে যে না ক্যান্ডিডেট হব না, কিন্তু অ্যাপ্রোচগুলো হচ্ছে। তুমি বুঝতে পারছো তোমাকে কিরকম মুরগি করা হলো এত বছর ধরে, তোমায় কিরকম মুরগি করা হলো ধরো এত এত বছর ধরে। অভিজিৎ গাঙ্গুলি যে মানে ক্যারেক্টারটি তৈরি হলো, media যে তৈরি করলো, ছাত্রগুলো তো এখনো আছে। তুমি আমাকে, আমি বলবো, আমাকে তো জিজ্ঞেস করলে, এই ছাত্রদের কাছে চলে যাও, জিজ্ঞেস আপনার কি তৃণমূলের দালাল, আপনারা কি নাটক করছেন? আমি জানি তুমি এটা করতে পারবে, কারণ তুমি একজন বাঙালি সাংবাদিক যে এই চ্যানেলটা চালাও নিজের অধ্যাবসায় নিজে নিজে,
এই ছাত্রদের কাছে।
কিন্তু যাদের টিকিটে বাঁধা আছে, তখন যখন যারা ধর্না, ছাত্রদের ধর্না মঞ্চে ধর্না দিয়ে পড়ে থাকতো যে মিডিয়ারা, তারা একটু সৎসাহস দেখাতো। এখন গিয়ে বলো আপনারা কি নাটক করছেন, অভিজিৎ বাবু বলছেন আপনারা নাটক করছেন, আপনারা কি নাটক করছেন, এই বুমটা তো আমি পাচ্ছি না দেখতে আর। অর্থাৎ এটার ফলে শুধু অভিজিৎ গাঙ্গুলি নন, এই রিপাবলিক, এবিপি, 24 ঘন্টা, tv9, এই মিডিয়াগুলো কালিমালিপ্ত হলো। এখানে যারা বড় বড়, ওখানে গিয়ে যারা বড় বড় সব তথাকথিত সঞ্চালক, সব একদম মানে নীতি বাগিস, ঠিক ভুল, ন্যায় অন্যায় এই নিয়ে প্রতি সন্ধ্যায় আপনাকে জ্ঞান দেয়, সেই জ্ঞানদা জ্ঞানদিরাও তারাও কিন্তু কালিমালিপ্ত হলো। তারা যে আসলে একটা বইয়ের কোনো একটা মালিকের চাকর, মানে তারা যে আসলে যে ডান্স করছে আপনার সামনে মনে হচ্ছে তারা আসলে পুতুল নাচের পুতুল, সেইটা প্রমাণিত হলো। আবার অভিজিৎ গাঙ্গুলি এই একটা কমেন্ট করেনি, আরও কয়েকটা কমেন্টে মানে আমি বুঝতে পারছি না উনি এই মানে এক বাঙালি তাকে ভগবানের আসন দিয়েছিল, বাঙালি তাকে ভগবানের আসন দিয়েছিল এবং তার এই ক্যারেক্টারটা বেরোচ্ছে, এবং বাঙালি তাকে ভগবানের আসন দিয়েছিল কারণ এই মিডিয়াগুলো তাকে দেখিয়েছিল। এটা আমার কাছে খুব ভয়ের জায়গা যে media তার মানে অন্তত কিছু সময়ের জন্য ভ্রান্তি দূর হয় সব সময় শেষ অবধি গিয়ে, কিন্তু কিছু সময়ের জন্য বাঙালির মধ্যে একটা ভগবান সুলভ একখানা ক্যারেক্টার তৈরি করতে পারে, আসলে তো তৈরি করতে পারে। দিল্লি media তোকে রামদেব তৈরি করেন, মোদিকে তো প্রায় ওরকমই ভগবান টগবান বানিয়ে দিয়েছে। এইটা হচ্ছে খুব ভয়ের জায়গা আমার কাছে। এটা অভিজিৎ গাঙ্গুলি বা এইসবের থেকেও বড় কথা যে আমরা তাহলে বাঙালিরা যারা আমাদের যে আমরা যে নবজাগরণের যে সন্তান, যে জাতি, সেই জাতির চেতনা এবং বাস্তবতা সম্বন্ধে পরখ করে নেবার ক্ষমতা, তথ্য এবং সত্যের ভিত্তিতে নিজের বাস্তবতাকে চেনার ক্ষমতা কি এখন এতটা ক্ষয়প্রাপ্ত হয়েছে যে আমাদের মধ্যে যখন খুশি তখন ভগবান সাজিয়ে এনে ভগবান আমাদের মনে অন্তরে স্থান দেওয়া যায়, অন্তরে স্থান বানিয়ে নেওয়া যায়, আমাদের মনের মন্দিরে একখানা বেদি একটা আসন বানিয়ে দেওয়া যায়। এইটা আমার খুব ভয়ের জায়গা আমার কাছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.